তো গাড়ির মধ্যে গাড়িটা মাধবপুর হয়ে থামছে। গাইস, ঢাকার মধ্যে আইছি, অনেকক্ষণ হয়েছে, মেট্রো রেলে উঠতে পারবো না এখন।
আর কি চাস? হ্যালো।
আমি আছি এখন বাইতুল মুকাররম। কত মানুষের ভিড় দেখেন, কত জিনিসপত্র এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে যাইতেছি Dhaka. ঢাকার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে গেছি। বাস দিয়ে যাইতে হইব, পার্সোনাল কোনো গাড়ি নাই। ইনশাল্লাহ একদিন হইব। তার মধ্যে এলাকার রাস্তার মধ্যে একটু একটু যাইতেছি গাড়ির জায়গা। সকালের ভোরবেলা পরিবেশটা অনেক সুন্দর থাকে, অনেক বাতাস বয় ভোরবেলা। তো গাড়ির মধ্যে গিয়া দেখা হবে সম্ভবত, দেখা যাক কি গাড়ি দিয়ে যাওয়া যেতে পারে। ঘুম থেকে উঠতে না হয়ে রওনা, Dhaka গিয়ে খাইতে হইব। তো গাড়ির মধ্যে দেখা হবে ইনশাল্লাহ।
ভোরবেলার পরিবেশই অন্যরকম থাকে। ভোরবেলা দেখেন কতটুকু সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। হাসপাতালের সামনে ভোরবেলার পরিবেশ দেখতে মাশাআল্লাহ একেবারে অন্যরকম। তো হাইটে হাইটে যাইতেছে, এইরকম একটা দৃশ্য যদি ফুটেজ না নিই তাহলে মনটা ভালো লাগবে না। তো টাস করে একটা ফুটেজ নিয়ে নিলাম।
পরিবেশটা কত সুন্দর লাগতেছে ভোরবেলা। ভোরবেলার পরিবেশে অন্যরকম মাশাল্লাহ। তো যাইতে যাইতে কিছু কিছু short নেই, দেখি কতটুকু সুন্দর লাগে। গাড়িতে যাইতে যাইতে কিছু short নেব ইনশাল্লাহ।
এই চাচাটা এখানে প্রতিদিন এটা ফাও, এটা কি যেন সিরা রুটি না কি যেন বলে, ওনার রুটি আসলে অনেক মজা।
বাজি হামলা মিস হয়ে গেছে।
রাস্তা দিয়ে হাই এই গাড়ির মধ্যে আমরা বাপুতে খাইলাম, তো ভিডিও করতে পারলাম না সেই সময়, হাত দিয়ে ভিডিও করতে পারি নাই, তো পারলাম না আর করতাম।
গাড়িতে যাইতে যাইতে নাস্তা করে যাই, পেটেও লাগছে।
তখন কিন্তু একবারে ভোরবেলা সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলাম, তো ও ফুল ফুটেজ উঠতেছে না। আমি আর আমার পাশে আব্বা তো আমরা Dhaka যাওয়ার পথে বাস দিয়ে সকালে আমরা বাসে উঠে গেলাম। তো বাসের সেই রকম তো এখনো মানুষ উঠে নাই। তো মেইন টার্গেট হচ্ছে শায়েস্তাগঞ্জ, তারপর মাধবপুর, মাধবপুর শায়েস্তাগঞ্জ থেকে অনেক মানুষ উঠছে। এখন একটু অন্ধকার, কারণ গাছপালা তো আর ভোরবেলার সময় তো অনেক অন্ধকার থাকে, অনেক অন্ধকার থাকার এখন আস্তে আস্তে হালকা আকাশ পরিষ্কার হইতেছে। পরিষ্কার হওয়ার কারণে অনেক ভালো লাগতেছে। সামনের ক্যামেরা অনেক সুন্দর দেখা যাইতেছে, সামনের ক্যামেরা এখন হালকা একটু সুন্দর দেখা যাচ্ছে। সামনে আরো দেখেন কি হয়।
গাড়িটা মাধবপুর হয়ে থামছে, ঘুমে ক্লান্ত, ঘুমে ধরতেছে। দেখা যাক কি করা যায়। ঘুমে ক্লান্ত, গাড়ির মধ্যে ঘুমানি যায় না, ঘুমে ধরে না। তো পরে দেখা হতে পারে আসলে ঢাকায় গিয়া ঘুমাই থাকলে আর ভিডিও শুট করা যাবে না, পরে ঢাকায় গিয়ে করতে হইব ইনশাল্লাহ। দেখা যাক কি করা যায়, যা যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করেন সুস্থ মতে পৌঁছতে পারি এবং সুস্থ মতে যেন বাসাতে ফিরতে পারি ইনশাল্লাহ। তো পরে দেখা হচ্ছে।
হঠাৎ করে দেখি একেবারে আকাশ অন্ধকার হয়ে যাইতেছে। আমার মনে হয় বৃষ্টি আসবে, তো বৃষ্টি আসলো। তো বৃষ্টি আসতে আসতে আকাশটা দেখতে অনেক সুন্দর ছিল, একেবারে অন্ধকার অবস্থায়। আমি তো এই দৃশ্য দেখে খুব ভালো লাগলো, মাশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্য ছিল। অনেক অনেক মানুষের ভয়ঙ্কর অবস্থায় অনেকে দৌড়তেছিল। তো বৃষ্টি হালকা হালকা আসতেছে, তো সামনে তো আরো ডোল আসবে, একটু অপেক্ষা করেন, সামনে আরো অনেক বেশি ডোল আসবে। সেই ডোল দেখে আমরাও অবাক। ড্রাইভারে খুব সুন্দর করে কিন্তু গাড়ি চালাইছে। তো এই যে দেখেন আমি সামনের ক্যামেরাতে ভিডিও করতেছি, পিছনের জন লোকে আমার কাছে আমার দিকে প্রায় সময় এসেছে, মনে করছে কোনো ভিডিও ম্যান কিংবা YouTube YouTube উনি ভাবছেন। তো উনি পরে জিজ্ঞাসা কি করেন, তো বললাম এই যে দেখেন বৃষ্টিতে একেবারে গ্লাস অন্ধকার। আমি বাসের সাত ফার্স্ট নাম্বার সিটে আছিলাম। এই যে দেখেন ড্রাইভারে খুব স্পিডে, বৃষ্টির মধ্যে ড্রাইভারে অনেক অনেক স্পিডে গাড়ি চালাইছিল। তো ওনার গাড়ি চালানি দেখে খুবই খুবই উত্তেজনায় কাজ করছিল। অনেক স্পিডে, কত স্পিড ছিল জানি না, তবে বৃষ্টির মধ্যে যে এত স্পিডে, বৃষ্টি ছাড়াও আর সে অনেক স্পিডে গাড়ি চালাইছিল। এই তো গ্লাস দিয়ে হাত দিয়ে হালকা গ্লাস খুললাম, তো গ্লাস খুললে দেখলাম যে অনেক বৃষ্টি। গ্লাস খোলার পরে দেখলাম যে বৃষ্টি ভিতরে আইতেছে। বৃষ্টি ভিতরে আওয়ার কারণে গ্লাসটা আবার ধাক্কা দিয়ে লাগানো হইতে, ধাক্কা দিয়ে আবার গ্লাস লাগানো লাগছে, না হলে বৃষ্টি একবারে ভিজে যাইতাম। তারপর লাগাইলাম। এই যে দেখেন সামনের ক্যামেরায় হঠাৎ আমি ঘুমাই গেছিলাম, আর হঠাৎ দেখে উঠতে দেখি বাসের সবাই ঘুমো, বাসের সবাই ঘুমো, অনেক মানুষের বাসের মধ্যে ঘুমো। সকালের জার্নি তো ভোরবেলা একেবারে সাড়ে চারটার সময়, তো জার্নি করার কারণে অনেকে ঘুমাইছিল, মানুষে অনেক গাড়ির মধ্যে ঘুমাইছে, আমিও গাড়ির মধ্যে ঘুমাইছি। তো ফাইনালি গাইজ ঢাকার মধ্যে চলে আসলাম। এই যে ঢাকার মধ্যে ভিডিও করতেছি, তো সামনে দেখা যাক কি করতে পারি ইনশাল্লাহ, সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখন আছি মেট্রো রেলের সামনে, Dhaka মেট্রো রেলের সামনে।
গাইস ঢাকার মধ্যে আইছি, অনেকক্ষণ হয়েছে, এগারোটার সময় এসে পৌঁছেছিলাম, এগারোটার সময় এসে ঢাকার মধ্যে পৌঁছেছিলাম। তো এখন বারোটা বাজে, এক ঘন্টা। তো মাইক্রোফোন কেনার জন্য এসেছিলাম, ওয়্যারলেস মাইক্রোফোন। মাইক্রোফোন ছাড়া তো অনেক সময় কথা স্পষ্টভাবে হয় না, তো মাইক্রোফোন কেনার জন্য এসেছিলাম। দেখা যাক কী করা যায়, ঢাকার মধ্যে ঘোরাঘুরি করি ইনশাল্লাহ। আর কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দেখতে দেখতে দুইটা বাজে যেতেছি, একটা পঁয়তাল্লিশ বাজে। তো যে কাজে আইছি এই কাজ একটু পরে হইব। মাইক্রোফোন কিনতে হইব, ওয়্যারলেস মাইক্রোফোন। তো ঘুমে ধরতেছে, টায়ার্ড টায়ার্ড লাগতেছে, ঘুমে ধরতেছে গাইস। তো রাত্রে ঘুম কম হয়েছে, ঘুম কম হওয়ার কারণে একটু ক্লান্তটা বেশি লাগতেছে, ঘুম ঘুমে ধরতেছে বেশি। তো Dhaka বেশি ঘোরা হবে না, তো ইনশাল্লাহ অন্য কোনো সময় আসলে Dhaka মেইন Dhaka নিয়ে ব্লগ হবে। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। ঘুমে ধরতেছে, একটু ঘুমাই, বিশ্রাম নেই। Dhaka মেট্রো রেলের সামনে রাস্তাতে উঠতেছি,
মেট্রো রেল দেখতে অনেক ভালো লাগলো, অনেক মানুষে ভিডিও করতেছে, তাকাইছিল, মনে করছে কি না কে, অনেকে অনেক ভাবতাছে। তো I don't care, ইনশাল্লাহ ভিডিও করে একদিন একদিন অনেক মানুষের মন জয় করবো।
মেট্রো রেলে উঠতে পারবো না এখন।
তো কি দেখি যে জিনিস কেনার জন্য আইছিলাম এই জিনিস কিনে নিয়ে আই.
তো হাঁটতে নামতেছি, তো ওই আন্টিকে জানি না, আন্টির ভিডিও হঠাৎ চলে আসলো, তো আন্টিকে সরি যদি ভিডিওটা দেখেন। অনেক সুন্দর, অনেক নিচে নামলাম, অনেক মানুষ, অনেক মানুষ আর তাকিয়েছিল, মানে ভিডিও করলে মানুষের তাকাই থাকে, তো সেই কারণে একটু অনেক সময় বিপদে পড়ে যাই ভিডিও করতে। এখন আমরা আছি বাইতুল মোকাররম সুপার মার্কেটে মাইক্রোফোন নেওয়ার জন্য। ফাইনালি
মাইক্রোফোন নেওয়া হয়ে গেছে। অনেক গরম লাগতেছে, গরম গরম গরম।
বাইতুল মোকাররমের সামনে অনেক মানুষের ভিড়, যেমন ধরুন গুলিস্তানের মতন। আমার গতবার তো গুলিস্তান গেছিলাম, এরকম মানুষই দেখলাম, অনেক মানুষের ভিড়। বিকেলবেলা বিশেষ করে অনেক মানুষের ভিড় হয়। তো আমি বাইতুল মোকাররমের সামনে বসে আছি, ইনশাল্লাহ একটু পর বাইতুল মোকাররমের ভিতরে যাব। এই যে দেখেন মিনার, টাওয়ার, ওয়াচ টাওয়ার, সেই রকম টাওয়ারটা। তো বাইতুল মোকাররমের ভিতর ঢুকে তো আমি অনেক অবাক হয়ে গেলাম, অনেক বড় মাশাল্লাহ, অনেক বড় মসজিদ। ইনশাল্লাহ এই মসজিদ নিয়ে একদিন রিভিউ দিব, সেই দিন অনেক মানুষের ভিড় থাকবে আমাকে দেখার জন্য, আমার সাথে সেলফি নেওয়ার জন্য, সেই অপেক্ষায় আছি। এই যে দেখতেছেন Bangladesh কেন্দ্রীয় আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস, এটা কেন্দ্রীয় অফিস, কেন্দ্রীয় অফিসে দেখলাম অনেক ভালো লাগলো। কয়তলা জানি না, তো Bangladesh আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস অনেক বড় অফিস। সেই দিন মনে হয় মিটিং আছিল, অনেক মানুষের ভিড় আছিল। তো অনেক মানুষ, অনেক মানুষ আবার আমার দিকেও কিছু মানুষ তাকাইছিল, ভিডিও করছি তো ভিডিও করার কারণে অনেক মানুষ তাকাইছিল। তো আমি ভয় পাইছিলাম, হঠাৎ করে দেখি আমার পায়ে কেন তাকায়। একজন লোক এসে বললো, ভাই কি করেন? আমি কই ভাই ভিডিও করি। আপনি কি কি? আমি কই ভাই টুকটাক ভিডিও করি YouTube এ, ফেসবুকে, ইনশাল্লাহ একদিন একদিন অনেক অনেক বড় হব। তো এই যে ফাইনালি একটা জায়নামাজ কিনলাম। এই জায়নামাজ অনেক অনেক দিন ধরে তুকাইতেছিলাম, তো জায়নামাজ পাই নাই, তো ফাইনালি এই জায়নামাজটা নেওয়া হয়ে গেল। আমার এইরকম জায়নামাজ অনেক ভালো লাগে, অনেক মোটা, অনেক গাঢ় জায়নামাজ, এগুলো অনেক আরাম, নামাজ পড়তে অনেক আরাম লাগে। তো ফাইনালি এই জায়নামাজটা নিয়ে গেল। তো এই দোকানের লোক আব্বাকে অনেক সম্মান করলো। আব্বা প্রায় সময় ওদের সাথে দেখা করে, তাই আব্বার সাথে অনেক সম্পর্ক ভালো তাদের।
অনেক দিন ধরে এইরকম একটা জায়নামাজ খুঁজতেছি, আজকে পাইলাম। হবিগঞ্জে আমি অনেক জায়গায় খুঁজছি কিন্তু পাইছি না। Dhaka আইসা পরে একটা বালা কাজ করলাম, এরকম একটা জায়নামাজ নিয়ে। এরকম জায়নামাজে একবার নামাজ পড়ছিলাম, একজনের খুব আরাম লাগছিল তখন, মানে কি বলবো, তখন ভালো লাগিয়ে গেছিলো এরকম একটা জায়নামাজ নেওয়া প্রয়োজন। তো যাই হোক, ফাইনালি এখন নিতে পারলাম জায়নামাজটা।
আপনারা তো অনেক মানুষ দেখবো, হাজার হাজার মানুষ দেখতে পারে। ভালোই দিন নাম ডাক আছে এখানে। হ্যাঁ,
আব্বার সাথে মজা করলাম যে আব্বার তো ভালোই নাম ডাক আছে এই জায়গাতে। আব্বা কয় আরে এটা কি, ওদেরকে সাথে জাস্ট চিনা পরিচয়, তাদের সাথে সম্পর্ক হয়ে গেছে। একজন লোকে তো বললো যে আপনার সাথে আমাদের অনেক সম্পর্ক, আপনার বাড়ি কোথায় আমাদের বাড়ি কিন্তু, কিন্তু সম্পর্ক একটা জিনিস। তখন বুঝলাম যে সম্পর্ক হইলে কত কি না ভালো, কত কি না মহব্বত। গেলাম অনেক কিছু জোরাজুরি করলে পরে ফাইনালি তারা ঠান্ডা খাওয়াইলো। অনেক জোরাজুরি করার পর ঠান্ডা আব্বা খাইতেছিল না, আমিও খাইতেছিলাম না, তো ফাইনালি এই ঠান্ডা খাওয়া লাগছে সম্মান দেখানোর জন্য। এখন আমরা আছি বাইতুল মুকাররম, Bangladesh এর জাতীয় মসজিদ, অনেক বড় মসজিদ। ভিতরে গেলাম, তো মাগরিবের নামাজ বাইতুল মুকাররমে পড়লাম। তো অনেক বড় মসজিদ বাইতুল মুকাররম দেখে, মসজিদ দেখে আমি তো পুরাই অবাক হয়ে গেলাম, এত বড় মসজিদ। এই মসজিদ, এই যে দেখেন বাইতুল মুকাররমের মেইন যাওয়ার মসজিদ। তো এখানে একটা শুট নিলাম। তো বাইতুল মুকাররমের ভিতরে চলেন একটু যাই, গিয়ে দেখি বাইতুল মুকাররম কতটুকু সুন্দর। ভিতরে যাইতে যাইতে অনেক সময় লাগে, দুই থেকে তিন মিনিট লাগে ভিতরে যাওয়ার জন্য। ভিতরে যাওয়ার জন্য দুই থেকে তিন মিনিট লাগে, একটু স্পিডে গেলেও এইরকম সময় লাগে। অনেক বড় মসজিদ। আব্বাই বললো যে এখানে লাখের উপরে মানুষের জামাত হয়। এই যে দেখেন এখন আমি আছি বাইতুল মুকাররমের ভিতরে। তো অনেক বড় মসজিদ, অনেক সুন্দর মসজিদ। ইনশাল্লাহ একদিন বাইতুল মুকাররম নিয়ে একটা রিভিউ দিব, একটা ব্লগ করবো ইনশাল্লাহ, সেই দিনের অপেক্ষায়। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমি একদিন অনেক দূর যাব। আপনাদের ভালোবাসায় আমি একদিন অনেক দূর যাব। বাইতুল মুকাররমের ভিতরে ভিডিও করতেছি, অনেক মানুষের তাকাইছিল যে এই লোকটি কোথায় আসলো, কোথায় থেকে আসলো।
আমি আছি এখন বাইতুল মুকাররম, Bangladesh এর জাতীয় মসজিদে। Bangladesh এর জাতীয় মসজিদ বাইতুল মুকাররম। অনেক মানুষের ভিড় বাইতুল মুকাররমে, অনেক মানুষের, কত মানুষের ভিড় দেখেন, কত জিনিসপত্র এখানে বেচা কিনা হয়, কত জিনিসপত্র বেচা কিনা হয়। ইনশাল্লাহ পরে দেখা হইতেছে, অনেক মানুষের ভিড়।
গাইস এখন হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা, বাসের মধ্যে উঠে গেলাম। বাসটা আমরা প্রথম যাত্রী, তারপর অনেক মানুষের ভিড় হয়ে গেল, আমরাই প্রথম গেলাম। আব্বাই তো ভয় পাইছিল যে বাস নিয়ে সাইডে যায়।
গাইস, হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা, গাড়ি দিয়ে বাস দিয়ে হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা। তো বাসে যাইতে যাইতে কিছু কিছু ভিডিও শুট নেবো ইনশাল্লাহ। তো আজকে কী কী করলাম সারাদিন সব কিছু তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। Dhaka থেকে যাইতেছি আবার হবিগঞ্জে, যেটার জন্য কিনতে আইছিলাম, কিনা হইছে কিনা হইছে যাই হোক, এটা ভালো সার্ভিস দেয়নি দেখি ইনশাল্লাহ।
গাইস মেইন জায়গা ভিডিও করতে পারছিলাম না, সুন্দর এক দৃশ্য, মানে ঘুম থেকে হঠাৎ দেখি মানে চোখ লাগিয়ে গেছিলো। এরপর তো হঠাৎ চাইলাম যে এত সুন্দর লাগছিল, তারপরে একটা তাড়াতাড়ি তাড়াহুড়া করে একটা শুট নিলাম। তারপরে একটু যথেষ্ট সুন্দর, আগে যদি দেখতেন তাহলে আরো বেশি সুন্দর। ঝুলন ব্রিজের উপরে ছিলাম, নিচে দিয়ে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাইত। তো বাস দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম আমরা। তো বাসের মধ্যে অনেক সময় লাস্ট ট্রিপ তো ছিল, তাই একটু সময়। আর ঘটনা হয়েছে কি গাইস, আমরা জামের মধ্যে ফিরে গেছিলাম, জামের মধ্যে পড়ার কারণে অনেক সময় বাজলো, নাইলে তো এত সময় লাগলো না নে, এর আগে বাসাতে চলে যেতে পারলাম না।
এখন সাড়ে বারোটা বাজে, ভৈরব। বাসাত যাইতে যাইতে তিনটে বাজবো সম্ভবত, তিনটে আড়াইটা বাজতে পারে বাসাত যাইতে যাইতে। তো সাড়ে বারোটা বাজে। তো একটু ফ্রেশ হইমু, মুখ মুখ ধুইমু, তারপর কিছু খাওয়া দাওয়া করবো। দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ, দেখা যাক কি করা যায়। ফ্রেশ ট্রেশ হইলাম। জায়গাটা মনে হয় ভৈরব পড়ছে সম্ভবত, ভৈরবের দিক। গ্যাস নেই এটার মধ্যে, গ্যাস নেই অনেকে। আইতে আইতে রাস্তার মধ্যে ঘুমে ধরছে অনেকবার, খুব টায়ার্ড তো তাই ঘুমে ধরছে। দেখা যাক বাসাত যাইতে যাইতে কয়টা বাজবো, মেবি একটা বাজতে পারে বাসা যেতে যেতে, একটা বাজতে পারে, শিওর না, সরি দুইটা বাজতে পারে, দুইটা কিংবা আড়াইটা। দেড় ঘন্টা হইলে দুইটে দুইটা বাজবো, তো আরও এরকমই লাগতে পারে, দুইটা কিংবা আড়াইটা বাজতে পারে। তো এখানে একটু চাও খাইমু, তারপর দেখা যাক। গাড়ি দুইটা গাড়ি দশ মিনিটের জন্য বিরতি দিছে, গাড়ি দশ মিনিটের জন্য তো বিরতি দিছে। তো গাড়ির মধ্যে যদি না দেখো একবার বাসা থেকে ভিডিওটা এন্ড করবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আজকে কী কী করলাম সারাদিন সব কিছু তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখন চা খাইয়া তারপর গাড়িতে উঠতে গাড়ি ছাড়িয়ে দিব দশ মিনিটের জন্য, চার পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে। তো পরে দেখা হইতেছে।
এই যে দেখেন আমরা এখন মেঘনা নদীর উপরে আছি, ভৈরব মেঘনা নদীর উপর। আমি মেঘনা নদী দেখে অনেক অনেক বড়, মেঘনা নদী দেখতে অনেক বড়। Bangladesh এর কততম তম নাম্বার আছে এটা জানি না, তবে মেঘনা নদী ভৈরব পড়ছে, ভৈরবের ব্রিজে অনেক বড় আছে, প্রায় মনে হয় মেঘনা নদীর দুই থেকে তিন কিলোমিটার হইব সম্ভবত, আমি কইতে পারি না, দুই কিলোমিটার তো বেশি, অনেক বড়। গাড়িতে যাইতে এক মিনিট লাগে মেঘনা নদী পাস হইতে, তো অনেক বড় মেঘনা, পদ্মা, এই মেঘনা, এই যমুনা, অনেক গান গান আছে একটা। তো মেঘনা নদী এই যে দেখেন কতটুকু সময় লাগছে ভিডিওর মধ্যেই, আমি তো প্রথম ভিডিও করতে পারি নাই, প্রথম ভিডিও করলে মেঘনা নদীর বুঝতে পারলেন না কত মিনিট। তো বাসের মধ্যে টাইম দেখার জন্য মোবাইল দিয়ে দেখাইলাম, তো তখন বাজছিল কয়টা আমার সঠিক মনে হইতেছে না, এডিট করতেছি এখন তো মনে নাই। তো বাসের মধ্যে একটু লাইট থাকার থাকার কারণে এই যে দেখেন ট্রেন যাইতেছে উলিপুরের কাছে, ট্রেন ট্রেনটা উলিপুরের কাছে, তো আমরা উলিপুর চলে আসলাম। তো বাসের মধ্যে আবারও এই বাসের উপরে লাইট জ্বালাইছে, সবুজ লাইট, সেই রকম লাগলো।
তিনটের সময় ইয়া পৌঁছাইলাম হবিগঞ্জে, তিনটের সময়। জ্যাম যদি না লাগতো তাইলে তো আরো আগে আইলাম না, জ্যামের কারণে লেট হইছে। তিনটে বাজে, রাত্রে তিনটে, রাত্রে তিনটে বাজে, তিনটা গভীর রাত। এখন সবাই ঘুমে আর আমরা বাসার উদ্দেশ্যে যাইতেছি। তো বাসাত গিয়ে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ, কি বলেন?
গাইস ফাইনালি আমি মাইক্রোফোনটা কিনে ফেলেছি, এই যে দেখেন মাইক্রোফোন। এখন এই মাইক্রোফোন দিয়া ভিডিও চলবে ইনশাল্লাহ। তো আইসা গোসল করলাম, গোসল কইরা খাওয়া দাওয়া করলাম, এখন ভিডিওটা এন্ড দেওয়ার পালা আসছে। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো সবাই আমার সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে কি কি করলাম সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম, তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আর আগামী ব্লগ ইনশাল্লাহ আসবে। তো আজকে শুক্রবার, ঘুমাইতে ঘুমাইতে জুম্মার নামাজ এর আগে উঠতে হবে ইনশাল্লাহ। তো কালকে কি করব ইনশাল্লাহ সবকিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। অবশ্যই সবাই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনারা সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।